অন্যান্য ভাইরা প্রফেসর জমশেদ সহ তাদের সকলের সান্নিধ্যে এসেছি ইয়া আল্লাহ।
আমিন।
ইয়া আল্লাহ, অসুস্থ ছিলেন কিন্তু চলে যাওয়ার মতো অসুস্থ ছিল না ইয়া আল্লাহ।
আমিন।
আপনার হুকুম হয়েছে আপনি এইভাবে তাকে নিয়ে যাবেন আমাদের কাছ থেকে ইয়া আল্লাহ, সেভাবেই তিনি চলে গেছেন, এখানে কারোর কোনো হাত নাই।
আমিন।
কুল্লু নাফসিন যায়িকাতুল মউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ওয়া মান যুহজিয়া আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আমিন। আমিন।
ইয়া আল্লাহ, যে বিষয়টি দাঁড়ায় ইয়া আল্লাহ, যারা সমাজে ভালো কাজ করে, যারা আল্লাহর পথে আছে, আপনার পথে আছে, দ্বীনের পথে আছে, তাদেরকে কিয়ামতের দিন ইয়া আল্লাহ আগুন দ্বারা প্রজ্বলিত হবে না ইয়া আল্লাহ।
আমিন। আমিন।
এটাই এই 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 সূরার এই এই বাক্যের মর্মার্থ ইয়া আল্লাহ।
আমিন।
আমরা জয়নাল ভাইয়ের ক্ষেত্রে দেখেছি ইয়া আল্লাহ,
আমিন।
আমরা দেখেছি সৎ মানুষ, ন্যায়পরায়ণ মানুষ, কারোর কোনো অনিষ্টের মধ্যে কোনো সময় ছিলেন না ইয়া আল্লাহ।
হ্যালো হ্যালো জি ভাই,
ইয়া আল্লাহ, সংসার করেছেন, পরিবার পরিচালনা করেছেন, বড় সন্তান হিসাবে সব দেখেছেন ইয়া আল্লাহ।
জি আইরা অফিসে বুক আইরা দক্ষিণ বাজার না জিয়ারত, দক্ষিণ বাজার, দক্ষিণ বাজার আইরা তাই
ইয়া আল্লাহ, তার সমস্ত ভালো গুণকে ইবাদত হিসাবে গণ্য করে ইয়া আল্লাহ তাকে বেহেশত নসিব করেন ইয়া আল্লাহ।
অফিস অফিস আইরা অফিসে অফিস আইরা।
এই পরিবারটা জাতীয়তাবাদী শক্তির পরিবার ইয়া আল্লাহ, বিপদ আপদ বালা মুসিবত যা কিছু আছে সব কিছু থেকে মুক্ত রেখে পরিবারকে অগ্রসর করবার তৌফিক দিয়ে দেন ইয়া আল্লাহ। জয়নাল ভাই ছেলে মেয়েরা মাশাআল্লাহ উনি চলে গেছে, ছেলেরা মেয়েরা ভালো জায়গায় চাকরি করছে, তারা তাদের প্রতিভাকে বিকাশ করাচ্ছে ইয়া আল্লাহ। জয়নাল ভাই অত্যন্ত দক্ষতার সাথে তাদেরকে লালন পালন পরিচর্যা করেছেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, জয়নাল ভাই পরিবারের উপরে আপনি খাস রহমত বর্ষণ করেন ইয়া আল্লাহ। জীবনে কোনোদিন যাতে এই পরিবার, জয়নাল ভাই পরিবার বালা মুসিবত, অসম্মানী, বেইজ্জতি, পাপাচার, অত্যাচার, অবিচার, অন্যের আক্রমণ, ষড়যন্ত্রের মধ্যে নিপতিত না হয় সেই ব্যবস্থা আপনি করে দেন ইয়া আল্লাহ। কবরে জয়নাল ভাইয়ের সওয়াল জবাবকে সহজ করে দেন ইয়া আল্লাহ। যেভাবে সহজ মানুষ ছিলেন, সরল মানুষ ছিলেন, সেইভাবে সমস্ত সওয়াল জবাবকে আপনি সহজ করে দেন ইয়া আল্লাহ। কবরের সাথে মক্কা মদিনার সম্পর্ক করে দেন, বেহেশতের সম্পর্ক করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, জাগতিক সময় যদি কোনো ত্রুটি বিচ্যুতি কিছু থেকে থাকে ইয়া আল্লাহ, আপনার খাস কুদরতিতে আপনি মালিক, আমরা প্রভু, আপনি প্রভু, আমরা ভৃত্য, আপনি মালিক, আমরা গুলাম, আপনি মাফ করে দেন ওনাকে ইয়া আল্লাহ। জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে ওনাকে বেহেশত নসিব করেন আল্লাহ। এই পরিবারের যারা পৃথিবী থেকে গুজরে গেছেন ইয়া আল্লাহ, তাদের সবাইকে আপনি মাফ করে দেন ইয়া আল্লাহ। যারা এখন জীবিত আছেন তারা তাদের সমাজে সঠিক পথে, ন্যায়ের পথে, হকের পথে, ইসলামের পথে, আপনার পথে দীক্ষিত হয় সেই ব্যবস্থা করে দেন ইয়া আল্লাহ। আমাদের মা বাবা আত্মীয় স্বজন যারা পৃথিবী থেকে গুজরে গেছেন তাদেরকে মাফ করে দেন ইয়া আল্লাহ।
যারা জীবিত আছেন তাদেরকে সঠিক পথে পরিচালনা করেন ইয়া আল্লাহ। জয়নাল ভাইয়ের আব্বা, প্রফেসর জমশেদ সাহেবের আব্বা আমাদের একজন অভিভাবক ছিলেন ইয়া আল্লাহ। দলের জন্য ছিলেন, সমাজের জন্য ছিলেন, মানুষের জন্য ছিলেন, এলাকার জন্য ছিলেন ইয়া আল্লাহ। তাদের সমস্ত সবাইকে মাফ করে দিয়ে আপনি বেহেশত নসিব করেন। এই পরিবারের উপরে আপনি খাস রহমত বর্ষণ করেন ইয়া আল্লাহ। আমরা যারা হাত তুলেছি আমাদের পরিবারের উপরেও খাস রহমত বর্ষণ করেন। প্রফেসর জমশেদ সাহেব প্রতিকূলতার মধ্যে চলছেন ইয়া আল্লাহ, গায়বী ভাবে তাকে সাহায্য করেন, এই পরিবারের সকলকে সাহায্য করেন ইয়া আল্লাহ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। যারা যেখানে এই পরিবারের আছে দেশে বিদেশে ইয়া আল্লাহ, কোনো বালা মুসিবত যাতে তাদেরকে কোনো পথ রোধ না করতে পারে, আপনার ইমান তার ইমানি শক্তি দিয়ে রহমতের দরজা তাদের জন্য খুলে দিয়ে তাদেরকে অগ্রসর করে দেন ইয়া আল্লাহ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।